Ipl 2025 এর হাই ভোল্টেজ ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের জয় শুধু দলের জন্য নয়, বরং এক বিশেষ খেলোয়াড়ের জন্য এই বার্তা হয়ে উঠেছে। তিনি মুস্তাফিজুর রহমান। যারা ভাবতেন ফিজের দিন শেষ, তাদের জন্য যেন ছিল এক রকমের চপেটাঘাত। ভারতের মাটিতে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগে একদম নিজেদের ভাষায় বলা যায়, mustafiz প্রমাণ করে দিল কেন তাকে দরকার। ম্যাচের শুরু থেকেই mustafiz ছিলেন আগ্রাসী। তার বৈষম্যময় কাটার, নিখুঁত ইয়র্কার এবং স্লোয়ার ডেলিভারি পাঞ্জাবের ব্যাটসম্যানদের নাচিয়ে ছেড়েছে। পাওয়ার প্লেতেই তুলে নেন গুরুত্বপূর্ণ wicket, যার মধ্যে ছিল পাঞ্জাবের ওপেনিং ব্যাটসম্যান শিখর ধাওয়ান। ধাওয়ানের মতো অভিজ্ঞ খেলোয়াড়ের wicket তুলে নিয়ে তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। মুস্তাফিজের সবচেয়ে বড় শক্তি হলো তার স্নিকি কাটার, যা ভারতীয় ব্যাটসম্যানদের জন্য সবসময় ধাঁধার মতো। এই ম্যাচে তার কাটারে বিভ্রান্ত হয়ে একের পর এক ব্যাটসম্যান wicket বিলিয়ে দেন। 4 ওভারে মাত্র 18 রান দিয়ে 3 wicket নেন ফিজ। এমন পারফরম্যান্সে শুধু দলই জয় পায়নি, বরং পুরো IPL এই আলোচনায় চলে এসেছেন তিনি। ভারতীয় ধারাভাষ্যকাররাও প্রশংসা করেছেন মুস্তাফিজের। বলেছেন, এই ছেলেটা টেকনিক্যালি খুবই সাউন্ড, বুঝিয়ে দিল কেন ওর কাটার এত ভয়ঙ্কর। কিছুদিন আগেও যার একাদশে সুযোগ নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই mustafiz এখন দিল্লির ম্যাচ উইনার। সব মিলিয়ে বলা যায়, mustafiz আবারও প্রমাণ করেছেন যে তিনি এখনও ক্রিকেট বিশ্বের সাইলেন্ট অ্যাসাসিন। ভারতীয় ফ্র্যাঞ্চাইজিদের জন্য এটা একটি বড় শিক্ষা, অভিজ্ঞতা আর ট্যালেন্ট একসাথে হলে সেটা কখনোই অবমূল্যায়ন করা উচিত নয়। মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে ভাবা মানেই ভুল, আর এই ম্যাচে তিনি সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন।